বারুইপুরে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুনে এখনো অধরা বাকি দুই অভিযুক্ত। কতদিনে গ্রেফতার হবে অভিযুক্তরা, এই প্রশ্ন উঠছে। এই আবহেই মঙ্গলবার নিহত বিজেপি নেতার ছোট ভাই সন্দীপ বিশ্বাসকে নিয়ে বারুইপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের ঘটনাস্থলে গেল পুলিশ। করা হয় ঘটনার পুনর্নির্মাণ।
আজকে নিয়ে আসা হয়েছে, তাকে কালকেই নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ এবং জেল থেকে নিয়ে আসার পর তাকে দিয়ে এখানটায় পুনর্নির্মাণ করা হচ্ছে। আর সেই দৃশ্যে আমরা সিএনএর দর্শকদেরকে দেখাবার চেষ্টা করছি কিভাবে তার দাদাকে ঘর থেকে বার করেছিল এবং কিভাবে তাকে মারধর করে খুন করা হয়েছিল, কারা কারা ছিল, পুরোটাই কিন্তু পুনর্নির্মাণের মাধ্যমে দেখাচ্ছে সন্দীপ। সেই দৃশ্যই আমরা সিএনএর দর্শকদেরকে দেখাচ্ছি, কোথায় কিভাবে মেরেছে সেটাই আমরা দেখাবার চেষ্টা করছি।
এদিকে নৃশংস হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের শাস্তির দাবি করছেন স্থানীয় মানুষজন।
কী চাইছি? দোষীরা শাস্তি পাক, এই তো চাই। একটা বাচ্চা ছেলেকে এইরকমভাবে নির্মমভাবে মেরে, এটাই।
মানে এইভাবে বাবা ভাই মিলে
যেই যুক্ত থাকুক, বাবা থাকুক, ভাই থাকুক, বাইরের কেউ থাকুক, দোষীরা শাস্তি পাক।
বিচার চাই যে ওর শাস্তি হোক সেরকম ধরনের, এই বিচারটা চাচ্ছি আমরা।
যে নৃশংসভাবে মেরেছে আপনারা দেখেছেন তো?
মেরেছে।
মানে ভিডিওতে দেখেছেন?
হ্যাঁ, ভিডিও তো ফেসবুকে দেখেছি, কিন্তু আমি চাই মানে দোষ করেছে তাকে শাস্তি পাওয়া উচিত।
মানে কি চাইছেন আপনারা?
চাইছি ওর শাস্তি হোক।
ওর বলতে মানে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, মানে সেদিন রাতে তো শুনেছিলেন, আওয়াজ শুনেছিলেন তো?
হুম। হ্যাঁ হ্যাঁ। না, আমরা এতটা দূর থাকি তো।
মানে শাস্তি চাইছেন যারা যুক্ত আছে ঘটনায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
চলতি মাসের 8 তারিখ নৃশংস কায়দায় অমানসিক মারধর করা হয় বারুইপুরের বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে। পরের দিন তাকে মৃত ঘোষণা করা হয়। ঘটনায় গ্রেফতার করা হয় নিহতের বাবা ও ভাইকে। বিজেপি করায় রাজীবকে খুনের অভিযোগে সরব হয় গেরুয়া শিবির। পারিবারিক বিবাদ দাবি করে তৃণমূল। রাজনৈতিক তরজায় এই আবহে ঘটনার পুনর্নির্মাণ মঙ্গলবার।
সন্দীপ দেখালো তার দাদাকে যে 8 তারিখে যেভাবে মারা হয়েছিল পুরো ব্যাপারটাই বোঝানোর চেষ্টা করা হলো। এখন পুলিশের প্রথম যেটা যে দুজন এখন অধরা রয়েছে এই ঘটনায়, যে ভিডিওতে চারজন দেখা গিয়েছে, অর্থাৎ সন্দীপ বিশ্বাস, মৃত রাজীব বিশ্বাসের ভাই, বাবা নিতাই বিশ্বাস, এছাড়াও আরও যে দুজন ছিল সেই দুজন এখন অধরা রয়েছে। তাই বারুইপুর থানার পুলিশ প্রথম প্রায়োরিটি যেটা দিচ্ছে সেটা হচ্ছে অধরা দুজনকে গ্রেপ্তার করা। দক্ষিণ 24 পরগনা বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.